সাঁওতালি মাধ্যমে কলেজের দাবিতে পুরুলিয়া জেলাশাসকের নিকট ধর্ণা প্রদর্শন। জঙ্গলমহল পুরুলিয়ায় সাঁওতালি মাধ্যমে কলেজ খোলার দাবিতে বৃহস্পতিবার পুরুলিয়া জেলাশাসক দপ্তরের বাইরে ধর্নায় বসল পশ্চিমবঙ্গ সাঁওতাল শিক্ষক সংগঠন ও ভারত জাকাত মাঝি পরগনা মহল। এদিন অনির্দিষ্টকালের জন্য এই ধর্নায় সামিল হন সাঁওতাল জনজাতির ছাত্রছাত্রী সহ যুব সমাজ। তাদের মূল দাবি, স্কুল ও উচ্চ মাধ্যমিকে সাঁওতালি মাধ্যমে পড়াশোনা করার পর কলেজে এই মাধ্যমে পড়াশোনার সুযোগ নেই। একাধিকবার জেলাশাসককে লিখিতভাবে জানানোর পরও কোনো পদক্ষেপ না নেওয়ায় তারা আজ এই ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছেন। ধর্নায় অংশগ্রহণকারী এক ছাত্র বলেন, আমরা আমাদের ভাষায় পড়াশোনার কলেজের সুযোগ চাই। উচ্চ পর্যায়ে সাঁওতালি মাধ্যমে পড়াশোনার জন্য পর্যাপ্ত কলেজ নেই, যা আছে সমস্তটাই বাংলা মাধ্যমের। এদিন এই ধর্নার আন্দোলনকারীদের দাবি, তাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। যদিও এ বিষয়ে প্রশাসনিক কোনো বক্তব্য পাওয়া যায়নি।
কীরকম আমাদের কলেজ দরকার, আমাদের কলেজ দরকার। এইচএস পাস আউট হয়েছে মানে বা এখন মানে পুরুলিয়া জেলাতে আমাদের কলেজ নেই, তার জন্যে কলেজ আমাদের দরকার।
আচ্ছা, আর মূলত দাবিগুলো কি কি রয়েছে?
আমাদের মূলত দাবি ওগুলো যে এখন আমাদের পুরুলিয়াতে কলেজ চাই, যে কোনো সাঁওতালি কলেজ চাই, ওটাই।
আর
আর এমনি কিছু এমনি তো দাবি নেই, ওইটাই নিয়ে আমরা মূলত দাবি এখানে বসেছি।
বলো,
আমরা সাঁওতাল মিডিয়ামে এইচএস পাস করেছি, তো এখনও পর্যন্ত পুরুলিয়া জেলায় একটিও সাঁওতালি মিডিয়ামে কলেজ নেই, তার জন্য আমরা এখানে ধর্না করেছি।
তোমাদের মূলত দাবিগুলো কি?
আমাদের কলেজ চাই সাঁওতালি মিডিয়ামে।
আচ্ছা, আর
আর আমরা জুলজি অনার্স এবং হিস্ট্রি অনার্স করতে চাই।
আচ্ছা, আর কি কি দাবি রয়েছে?
তার মধ্যে ফিজিক্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান।